মুসলমান পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে হয় জমা। প্রতিটি হরফে দশ দশ নেকি আছে, আমলে হয় জমা। পাপির খাতায় পাপ হইতে আমলে হয় বোঝা। পাপির খাতায় পাপ হইতে আমলে হয় বোঝা। শোনো মমিন ইমানদার, পড়ে দেখো না কোরআন, কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী, এন এম নজরুল বলে কোরআন আমার ইমান, কোরআন জীবন বিধি বিধান। এন এম নজরুল বলে কোরআন আমার ইমান, কোরআন জীবন বিধি বিধান। ওই কোরআনের খেলাফি যে চলবে সে পাপী, ওই কোরআনের খেলাফি যে চলবে সে পাপী, সে হবে না ফরমান। কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন ভরে যায়। শোনো মমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী। আসসালামু আলাইকুম।